So hello and welcome back guys, another football related vlog video. তো কেমন আছো তোমরা সবাই? তো আমি আবারও আজকে যাচ্ছি নিত্যানন্দপুর একটি ফুটবল টুর্নামেন্ট খেলতে। তো আজকে আবারও চেষ্টা করবো তোমাদের সামনে সেই খেলার মুহূর্তগুলো তুলে ধরার। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওর সাথে থেকো আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যেও। তো দেখো, দেখাই কতটা দেখাতে পারি।
কালুকে লাগবে গেলাম মাঠে। কালু কালু সালা বাল, তুই না চললে হবে কালু, আমাদের টিম শেষ হয়ে যাবে। মার ভাই, মার ভাই, মার।
বোকা চোদার মতো করছে কেন? এখানে ঠেকে
এবারে এরা নিজের ছক বুঝে নেবে।
ফালতু ঠেকিয়ে মার।
আগলুর মুখে মুচকি মুচকি হাসি, আবার গোল।
বললাম না ওরা আরামসে খেলছে।
ছক করা আছে এরা, ঠিক বলে। এসব
ড্রেস আপ কমপ্লিট আমাদের টিম মেম্বারের।
আমি অতটা খারাপ ভাবো।
সব স্টার প্লেয়ার।
Disconnected.
Disconnected. এই যে দেব মাথায় হাত দিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। শুভ ফ্রি কিক, আমাদের শুভ the striker free kick, captain Subhajit Ghosh.
হোটেলে মাথা নেমে যাও, ব্লগ ভিডিও বানাবা প্লেয়ারের কাছে।
এই যে দেখা যাক এখন কে ফ্রি কিকটা মারতে যায়। দেখা যাক কি হয়। রেফারির হুইসেল, এই যে ফ্রি কিক,
গোল হবে। আবে ওই লিয়াই বাল এদিকে। সময় লাগা যাবে না।
গোল গোল।
ও সেই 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 ও সেই মার মার
গোল।
চেষ্টা ভালো ছিল কিন্তু ব্যর্থ।
প্লেয়ার আছে পিছে,
দেব ঘাটলে
তাহলে ভুল করে চলে লেগে যেত তাহলে।
গলায় মারবি
ঠিক আছে।
গলায় মারবি।
আগে। ও দুলাল দারের শটটা সেই লাফিয়ে মারে।
ও তুফান অজয় আমাদের কাছে গেছে, দেখা যাক কি করে গোলকিপার।
দেখা যাক এখন কি করে।
ডাউনে ডাউনে ডাউনে।
এখন দুলাল হেড পাচ্ছে।
ও চরম চরম।
তুফান।
প্রথম ম্যাচ এক শূন্য গোলে জেতার পর দ্বিতীয় ম্যাচে আমরা এক শূন্য গোলে হেরে গেলাম। তো যাই হোক, আজকে খুব খারাপ লাগছে, ভালো খেলতে পারিনি, খারাপ খেলার জন্য টিম আজকে হেরে গেল। তো চেষ্টা করবো বেটার খেলার নেক্সট ম্যাচে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই video like, comment, share, subscribe করে পাশে থাকবেন। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।